নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, গেল কাল চলে গেল রাধা অষ্টমী। তো রাধা অষ্টমীর দিনের জন্য আমি ঠাকুরের ভোগের জন্য একটা মিষ্টি মোমো বানিয়েছিলাম, সেটা হচ্ছে তালের। তো তাল দিয়ে যে এত সুন্দর মানে মিষ্টি মোমো বানানো যায়, তো সেটা না দেখলে খুব মিস করবে। তাই বন্ধুরা দেখতে থাকো। জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো ছোট এক বাটি তাল নিয়ে নিয়েছি, অল্প একটু জল দিলাম প্রথমে কড়াইটাতে, দিয়ে তালটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু লবণ দিলাম, এটা সন্দক লবণ দিলাম যেহেতু ঠাকুরের ভোগের জন্য, দিয়ে একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর দিয়ে এর মধ্যে এক বাটি ময়দা দিয়ে দিলাম। তো দেখো ময়দা দিয়ে ময়দাটাকে একটু এর সাথে একটু মানে মিশিয়ে নেব, ময়দাটাকে এর সঙ্গে মেখে নেব। গরম গরম আগে এর সাথে মিশিয়ে নিয়ে একটু ঠান্ডা করে তারপরে ময়দাটাকে দিয়ে একটা ডোয়ের মতো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখতে থাকো। তো আরও অনেক কিছুই বানিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করেছিলাম রাধাষ্টমীর দিন, তো গেল কাল, তো সেটাই তার মধ্যে একটা এই হচ্ছে মিষ্টি মোমো হচ্ছে করে দেখাচ্ছি তোমাদের। ব্যাস এটা হয়ে গেল। এটা একটা এটা গামলাতে নামিয়ে রেখে দিচ্ছি, একটু ঠান্ডা হলে তারপরে এটাকে মেখে নেব। ততক্ষণে একটা পুর বানিয়ে নিতে হবে। এই দেখো খুব গরম তো, একটু হাতে একটু ঠান্ডা হলেই মেখে নেব। তো এর ভেতরে স্টাফিং দেওয়ার জন্য একটু নারকেলের পুর বানিয়ে নিচ্ছি। তো এখানে একটা গোটা নারকেল নিয়ে নিয়েছি, তো হাত দিয়েই দিলাম। তো গোটা নারকেল দিয়ে নিয়েছি, তার মধ্যে হাতে করেই নারকেলটা দিলাম আর হাতে করেই চিনিটা দিলাম। তো যতটা নারকেল নিয়েছি তার থেকে হাফই চিনি দিয়েছি, কেননা নারকেল তো মিষ্টি থাকে, ওই জন্য সামান্য মানে চিনিটা কম করেই দিলাম, একদমই কম, অল্প ছোট্ট একটা নারকেল। তো দিয়ে এটা ভালো করে পুরটা বানিয়ে নিচ্ছি। দেখো এর মধ্যে একটু এলাচ ফাটিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে। তো দিয়ে ওটাও নামিয়ে রেখে দিলাম, ঠান্ডা হতে দিলাম। আর এদিকে দেখো এই ময়দাটাকে মেখে নিচ্ছি, যে তালের সাথে রেডি করে রেখেছি, এটা একটু ঢাকা দিয়েই রেখেছিলাম, দিয়ে এখন আমি সুন্দর করে মেখে নিচ্ছি। দেখো মাখতে মাখতে আর একটু ডোটা একটু শক্ত করেই মেখেছি, না তাহলে কিন্তু মোমোগুলো বানাতে কিন্তু সুবিধা হবে। হুম, তো আমরা তো নিজেরাও মোমো খেতে ভালোবাসি, তাই বলে ঠাকুরকে তো আর সেই মোমো দেওয়া যায় না, ওই জন্যই এইভাবে করা নারকেলের পুর দিয়ে।
ঠাকুরের ভোগের জন্য বানালাম। তো এবার দেখো ময়দাটা সুন্দর করে মেখে নিয়ে এটা কয়েকটা লেচি কেটে নিলাম। তো বড় বড় করে লেচি কাটলাম আর ওইদিকে এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তো আমি খুব ছোট ছোট করেই বানাবো। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো, এখানে একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। প্রথমে ময়দা দিয়ে বেলতে হবে, বড় করে বেলে নিচ্ছি। দিয়ে এটা একটা মিক্সিং জারের এটা দিয়ে বাটিটা দিয়ে আমি একটু এটা এইভাবে মাপ দিয়ে কেটে নিচ্ছি। সেরকম ঠাকুরের গ্লাস সেরকম বড় নেই, ধরো একটু মানে খুবই ছোট ছোট গ্লাস হয়, তো ওই জন্য এটা দিয়ে একটু কেটে কেটে নিলাম। দিয়ে এবারে হাতের সাহায্যে বানিয়ে নেব। আর আমি কিন্তু একরকম বানাবো না, যত রকম পারবো তত রকমই মানে বানিয়ে নিয়েছি। আর দুঃখের বিষয় দেখো, তোমাদেরকে দেখাতে ঠিকঠাক পারিনি, কেননা আমার আমি একা হাতেই ভিডিও বানাই সব করি, তো ওই জন্য দেখো এইদিকে ক্যামেরাটা একটু দূরে হয়ে গেছিলো, ওই জন্য ঠিক করে তোমাদেরকে বোঝাতে পারিনি। তো যাই হোক, আমি যেমন করে পুলি করে সেইভাবেও করেছি, আর মোমোরও দুটো ডিজাইনের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এই দেখো এইভাবে এটা সব থেকে সহজ, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না ঠিক মতো। তো এইভাবেই সবগুলো মোমো বানিয়ে নেবো। দেখো আবারও করে নিচ্ছি এইভাবে লেচি করে। এবার দেখো দুটো দু রকমের ডিজাইন বানিয়েছি, এবার একটু পুলি পিঠার মতো করেও বানিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি বুঝতেই পারিনি যে আমার ক্যামেরাটা অনেকটা দূরে রয়ে গেছে আর হাতটা অনেক উঁচুতে রয়ে গেছে, ওই জন্য তোমাদের ঠিকঠাক দেখাতে পারলাম না। দেখো একটা পুলির মতো বানালাম, আর মোমোরও দু রকমের দুটো ডিজাইন করেছি। তোমাদেরকে হাতে করে পরে আমি দেখিয়ে দিচ্ছি কীরকম কীরকম ডিজাইন হয়েছে। একদম বুঝতে পারিনি কোথায় রয়েছে ক্যামেরাটা, ওই জন্য হাতটা অনেক উঁচুতে উঠে গেছে। তো ভালো করে ডিজাইনগুলো তোমাদেরকে বোঝাতে পারলাম না যে কিভাবে আমি করলাম। এর আগেও আমি মোমো রেসিপি দিয়েছি, সেটা আলাদা, এটা একটা আলাদা ডিজাইন করলাম, কুচি কুচি কাপড়ের মতো কুচি দেয়া। দুঃখের বিষয় তো তোমাদের দেখাতে পাচ্ছি না, ওটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, একটু বুঝে নিও, কিন্তু আমি যেটুকু করেছি আমি একদম নিজে হাতেই করেছি, কারো হেল্প ছাড়াই নিজে হাতে একা হাতে ভিডিও করা, আর তো ওই জন্য অনেক সময় খেয়াল করা হয়নি, এই হচ্ছে ব্যাপার। তো দেখো আর একটু বানিয়ে নিলাম পুলি পিঠার মতো। এইভাবেই সবকটা মানে নানা রকমের তিন রকমের ডিজাইনের আমি বানিয়ে নিয়েছি। আবারও দেখো কয়েকটা কেটে নিলাম।
এবার আবারও দেখিয়ে দিচ্ছি, দেখি দেখানো যায় কি না তোমাদেরকে। প্রথমে একটা ভেতর দিকে ভাঁজ দিয়ে দু মাথার থেকে দুটো এই নিয়ে এসে জয়েন্ট করে আবার একটু ঠেলা দিয়ে আবারও দু মাথা দুদিক থেকে নিয়ে আবার একটু ঠেলা দিয়ে ঢুকিয়ে দিতে হবে। এইভাবেই করতে হবে, এইভাবেই মাঝে একটা বেনির মতো হয়ে যাবে। আর এটাই সব থেকে সহজ ডিজাইন। এই দেখো বন্ধুরা, সব থেকে সহজ ডিজাইন হচ্ছে এটা। আর আমি খুবই ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, ঠাকুরের ভোগে দেবো বলে খুব ছোট্ট ছোট্ট করে বানিয়েছি, খুব বেশি বড় করে বানাইনি। এই দেখো আবারও প্রথমে আগে দু ভাঁজ করে নিয়ে মাঝে পুরটা দিয়ে তারপরে পেছন দিকে আর এটা চাপ দিয়ে একটু ঠেলা দিয়ে দুটো মাথা এক জায়গা করে করে জয়েন্ট করলেই হচ্ছে একটা বেনির মতো হয়ে যাবে। একদমই হাতটা দেখা যাচ্ছে না। এই দেখো, কিন্তু আমি নিজে হাতেই সব কটা করেছি। এই দেখো, দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা একটা ডিজাইন, এটা শাড়ির কুচির মতো ধরে মাথা থেকে ও মাথা। এটা পুলির ডিজাইন, এটা মোমো, মোমোর দুটো ডিজাইন, একটা পুলির মতো করে ডিজাইন। তো সব কটা বানানো হয়ে গেছে আমার। দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব, এগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে, তাহলে আরও নরম তুলতুলে হয়ে যাবে। তো এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিয়েছি, আর একটা ছাঁকনির একটা চালনি নিয়ে নিয়েছি। আমার ফুটো ফুটো থালা নিরামিষ মতো নেই তো, ওই জন্য এরকম একটা চালনি নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু ঘি ব্রাশ করে নিয়ে এর মধ্যে এবার সবগুলো মোমো বসিয়ে দিচ্ছি। দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নিলেই মিডিয়াম টু লো ফ্লেমে ব্যাস হয়ে যাবে। আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে একদম ভাপানোর পর। দেখো একটা প্রথমে গামলা ঢাকা দিলাম, ওটা হচ্ছে না ঠিক, তো এটা দিয়ে দিলাম। তাড়াতাড়ি হাতের কাছে একটা দেশলাই কাঠি গুঁজে দিলাম যাতে হাওয়াটা বেরিয়ে না যায়। দেখো আবারও এই দেখো একদম নরম তুলতুলে হয়ে গেছে। এবার নামিয়ে নেব। সবগুলো এইভাবেই আমি ভাপিয়ে নেব, এগুলোকেও ভাপিয়ে নেব। তো এই দেখো হয়ে গেছে আমার সবকটা মোমো ভাপানো। তো বন্ধুরা, আমার আজকের এই রাধা অষ্টমীর ভোগের যে মোমোগুলো বানালাম তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত ভিডিও দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে যাবে। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।